Welcome to my channel Advance Educare Jpg. এই ভিডিওর বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিক ইতিহাস 2025 সাজেশন। এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি খুব ভালোভাবে পড়ে যাও, তোমরা এখান থেকে অবশ্যই সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। প্রশ্ন যেমনই হোক না কেন এখান থেকে কমন আসবেই। ইতিহাস শেষ মুহূর্তের সাজেশনে প্রথমে তোমাদের বলবো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এবং শেষে বলে দেবো কোন 10টি প্রশ্ন তোমাদের অবশ্যই পড়তে হবে। সাজেশনের 1 নম্বর প্রশ্ন হচ্ছে, পেশাদারী ইতিহাস বলতে কি বোঝো? পেশাদারী ইতিহাসের সঙ্গে অপেশাদারী ইতিহাসের পার্থক্য লেখো। এই প্রশ্নটা এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন অবশ্যই তোমরা খুব ভালোভাবে পড়বে। তারপর 2 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিন তত্ত্ব আলোচনা করো। তবে এই প্রশ্ন একটু ঘুরিয়েও দিতে পারে যে সাম্রাজ্যবাদের অর্থনৈতিক ব্যাখ্যা সম্পর্কে হবসন ও লেনিনের মতামত ব্যাখ্যা করো। এরপর 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, নানকিং ও তিয়েনসিনের সন্ধির শর্তগুলি আলোচনা করো। এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে চীনের ওপর আরোপিত অসম চুক্তিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্ন এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই এটাও তোমরা খুব ভালোভাবে পড়ে যেও। তারপর 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। জীবনী থেকে তোমাদের এবছর রাজা রামমোহন রায়টাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নটাও তোমরা যথেষ্ট ভালোভাবে পড়ে যাবে। তারপর 5 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, মন্টেঙ্গো চেমসফোর্ড সংস্কার আইনের বৈশিষ্ট্যগুলি লেখো। এই আইনের ত্রুটিগুলি কী ছিল? এরপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এই প্রশ্ন এবছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটাও তোমরা যথেষ্ট গুরুত্ব সহকারে পড়বে। এরপর 7 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, 1942 এর ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো। তবে এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে আগস্ট আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো, বা এভাবেও দিতে পারে যে 1942-এর ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে যা জানো সংক্ষেপে লেখো। প্রশ্ন যেভাবেই দেখ না কেন সেম উত্তর লিখলেই হয়ে যাবে। এরপর 8 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, জোট নিরপেক্ষ নীতি কি? জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের এই প্রশ্ন যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নও তোমরা যথেষ্ট গুরুত্ব সহকারে ভালোভাবে পড়ে যাবে। তারপর 9 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো? অব উপনিবেশীকরণের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই এই প্রশ্নটাও যথেষ্ট ভালোভাবে পড়ে যেও। এরপর 10 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এই যুদ্ধে ভারতের কি ভূমিকা ছিল? এই প্রশ্ন আজ একটু ঘুরিয়ে দিতে পারে যে স্বাধীন বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। এই দুটো প্রশ্নের উত্তরই সেম লিখলেই হয়ে যাবে। আর এই প্রশ্ন এবছর যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই এটাও খুব ভালোভাবে পড়ে যেও। এরপর 11 নম্বর প্রশ্ন হচ্ছে ট্রুম্যান নীতি কি? মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল? এই পরিকল্পনা বাস্তবায়ন সম্পর্কে আলোচনা করো। তারপর 12 নম্বর প্রশ্ন হচ্ছে রাওলাট আইনের উদ্দেশ্যগুলি কী ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? এরপর 13 নম্বর প্রশ্ন হচ্ছে চীনের 4 মে আন্দোলনের কারণগুলি লেখো। এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। তবে এই প্রশ্নটা একটু অন্যভাবে দিতে পারে যে চীনের 4 মে আন্দোলনের কারণগুলি লেখো এবং এই আন্দোলনের প্রভাব সম্পর্কে যা জানো সংক্ষেপে আলোচনা করো। দুটো ক্ষেত্রেই সেম উত্তর লিখলেই হয়ে যাবে। এরপর 14 নম্বর প্রশ্ন হচ্ছে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদের উত্থানের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। এরপর আরেকটা প্রশ্ন তোমাদেরকে বলবো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে স্মিথ বা উপকথা ও লিজেন্ড বা পুরো কাহিনী বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? এই 15টা প্রশ্ন তোমাদের এবছরের জন্য গুরুত্বপূর্ণ। তবে তোমরা যদি প্রথম 10টি, যে লাল কালি দিয়ে 10টি প্রশ্ন দেওয়া আছে সেই 10টি প্রশ্ন পড়ে যাও, আশা করি সেই 10টা থেকেই তোমরা সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তবে যে সমস্ত ছাত্ররা কোনো রকম রিস্ক নিতে চাইছো না তাদের জন্য বলবো তোমরা 15টি প্রশ্নই দেখে যাও, তাহলে এখান থেকে অবশ্যই সব প্রশ্ন কমন পাবেই। আর তোমাদের যদি এই ধরনের বিভিন্ন সাজেশন, নোট ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো।